হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং দেশ বিদেশে ফেসবুক সকল বন্ধুদেরকে জানাচ্ছি আমার পক্ষ থেকে শুভেচ্ছা। আমি আজকে সামগ্রিক দেশের পরিস্থিতি নিয়ে এমন একজন ব্যক্তিকে নিয়ে কিছু কথা বলবো। আমি এমন একজন ব্যক্তির কথা বলবো যিনি একাধারে একজন সামরিক প্রধান, একটি রাষ্ট্রের জন্মদাতা এবং একজন সফল রাষ্ট্রপতি। হ্যাঁ, বলছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা, যিনি একটি দেশকে স্বাধীনতার লক্ষ্যে নিজ হাতে অস্ত্র নিয়ে যুদ্ধ করে একটি সেক্টরের নেতৃত্ব দিয়ে একটি দেশকে স্বাধীনতা এনে দিয়েছিলেন। সেই মহান বীর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করে তাকে নিয়ে ইতিমধ্যে একটি রাজনৈতিক দল সহ কিছু কুচক্রী মহল যেভাবে তার কে অসম্মান করে প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে কিছু কথা অভিব্যক্তি করছি। প্রিয় শুভাকাঙ্ক্ষী বন্ধুরা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সামরিক বাহিনীর একটি সামরিক বাহিনীর একটি কর্মকর্তা থেকে একটি দেশের সর্বোচ্চ পর্যায়ে এসেছিলেন শুধু তার মেধা দক্ষতা জন্য না, উনি গড়েছিলেন এদেশের স্বাধীনতা আন্দোলনে যখন মানুষ বিভীষিকাময় অবস্থা, যুদ্ধ একাত্তর সালে যখন পাক হানাদার বাহিনী চারদিকে গ্রাস করে নিয়েছিল, তখন বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করার জন্য, যুদ্ধের নেতৃত্ব দেওয়ার জন্য তখন কোনো নেতার কাছ থেকে কোনো কোনো পরামর্শ, কোনো যুদ্ধকে এগিয়ে নেওয়ার জন্য ওইভাবে ওইভাবে কোনো পরামর্শ পায়নি। ঠিক তখন শেখ তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তার মুখ থেকে যখন সাতাইশে মার্চ ইস্ট বেঙ্গল রেজিমেন্ট সেনা কর্মকর্তা হিসেবে মেজর জিয়াউর রহমান কালুরঘাট বেতার থেকে যখন স্বাধীনতার ঘোষণাপত্রটি পাঠ করেন, ঠিক এমনভাবে এইভাবেই যে I Major Zia, provisional commander in chief of the Bangladesh Liberation Army, hereby proclaim the independent of Bangladesh. যখনই বাংলাদেশের এই ঘোষণাপত্রটি কালুরঘাট বেতার কেন্দ্রে প্রচার হয়েছিল, ঠিক তখনই সারা বাংলাদেশের মানুষ ঝাঁপিয়ে পড়েছিল পাক হানাদার বাহিনীদের বিরুদ্ধে। সশস্ত্রভাবে বাংলাদেশ স্বাধীন হয়ে গেল।
জিয়াউর রহমানের ওই একটি বাক্যের মাধ্যমে। যখন জিয়াউর রহমানের এই বাক্যের মাধ্যমেই, স্বাধীনতার ঘোষণার মাধ্যমে মানুষ বল পেয়েছিল স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য, সর্বোচ্চ মনোবল থেকে তারা যুদ্ধে ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়তে পেরেছে। প্রিয় বন্ধুরা, যাক, বাংলাদেশ স্বাধীন হয়ে গেল। শেখ মুজিবুর রহমান প্রেক্ষাপটে বাংলাদেশের প্রধান হলো, সরকার গঠন করলো। সীমাহীন দুর্নীতি, পরিবারতন্ত্রকে সামাল দিতে না পারা, দেশব্যাপী দুর্ভিক্ষের মতো মতান্তর, একাত্তরের দুর্ভিক্ষে দেশব্যাপী মানুষ জর্জরিত, বিধ্বস্ত বাংলাদেশকে একটি বিপদময় অবস্থার মধ্য দিয়ে সেনাবাহিনীর একটি দলের বা একটি গোষ্ঠীর দেশি বিদেশি ষড়যন্ত্র হোক আর দেশপ্রেমিক সেনাবাহিনীদের আক্রান্তের শিকার হোক, শেখ মুজিবুর রহমান নিহত হয় সপরিবারে। ঠিক তখনই খন্দকার মোস্তাক ক্ষমতায় আসে, তার পরবর্তীতে খালেদ মোশাররফের নেতৃত্বে আরেকটি অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা আসে। তখন জিয়াউর রহমান উদীয়মান সেনা কর্মকর্তা, বাংলাদেশ সেনাবাহিনীর চিফ আর্মি অফিসার ছিলেন। তখন খালেদ মোশাররফের নেতৃত্বে যে সরকার গঠন করেছিল, তারা জিয়াউর রহমানকে ষড়যন্ত্র করে সরিয়ে দেওয়ার জন্য যে পায়তারা করেছিল, ঠিক তখনই সাতই নভেম্বর সিপাহী জনতা বিপ্লবের মাধ্যমে জিয়াউর রহমান মুক্ত হয়ে বাংলাদেশকে যখন একটি স্বৈরাচার মুক্ত, দুর্নীতিমুক্ত দেশ গঠন করার জন্য সংঘবদ্ধভাবে কাজ করার জন্য প্রত্যয় নেয়, তখন কর্নেল তাহেরদের গংদের মতো কিছু কুচক্রী মহল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সরিয়ে দেওয়ার জন্য যে পায়তারা করেছেন, সেটাকে রুখে দিয়েও তিনি তার মেধা, শ্রম এবং দক্ষতা, সামরিক দক্ষতার মাধ্যমে তিনি সেটাকে প্রতিহত করে একটি সমৃদ্ধিশীল বাংলাদেশ গঠন করার জন্য তিনি ক্ষমতায় আসেন দেশের প্রয়োজনে। প্রিয় বন্ধুরা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধু একজন সামরিক শাসক না, তিনি একজন সফল রাষ্ট্রনায়ক, সফল সামরিক অধিনায়কের পাশাপাশি তিনি একটি সফল রাষ্ট্রনায়ক। তিনি বাংলাদেশের সংবিধানকে যেভাবে কাদাছেঁড়া করে তৎকালীন সরকার একটা ধর্মনিরপেক্ষতাবাদ, উগ্রবাদ, সমাজতন্ত্রের দিকে নিয়ে গিয়েছিল, সেই সংবিধানের মূল চারটি মূলনীতিকে তিনি সংস্কার আনলেন দেশের জন্য, দেশের কল্যাণের জন্য।
সেই চারটি মূলনীতি কি? এক নম্বর বাংলাদেশ জাতীয়তাবাদ, মানে অর্থাৎ হচ্ছে বাংলাদেশীয় জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করা। তিনি জাতীয়তাবাদ স্থলে বাংলাদেশি জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করলেন। দুই নম্বর, তিনি সমাজতন্ত্র শোষণমুক্ত সমাজ ব্যবস্থাকে স্থলে ওটাকে পরিহার করে তিনি সমাজতন্ত্রের পাশাপাশি অর্থনৈতিক ও সামাজিক সুবিচারের ন্যায় প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রতিস্থাপন করেন। পাশাপাশি তিন নম্বর তিনি গণতন্ত্র, ডেমোক্রেসি, সেটা তো বহাল রাখলেন। পাশাপাশি চার নম্বরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা নিয়ে আজকে বাংলাদেশের মানুষ বা ইসলামিক দলগুলা সহ যারা আজকে রাজনীতি করার সুযোগ পেয়েছেন, যারা আজকে বড় বড় কথা বলতেছেন, ইসলামী লেকচার দিতেছেন, সেই জিয়াউর রহমানের এই সংবিধানের চার নম্বর মূলনীতি সংশোধনের কারণে আজকে আপনারা রাজনীতি করার সুযোগ পেয়েছেন। আজকে আপনারা বিভিন্ন মঞ্চে হ্যাঁ ইসলামিক স্কলার্স হিসাবে পরিচয় দিতে পারতেছেন। সেটা হচ্ছে ধর্মনিরপেক্ষতাবাদ ও ধর্মীয় স্বাধীনতা। সেই জায়গার স্থলে অর্থাৎ সেকুলারিজমের স্থলে সেকুলারিজম ফ্রিডম অফ রিলিজিয়ন, সেই যে ধর্মনিরপেক্ষতা ও ধর্মীয় স্বাধীনতা মানুষের ছিল না, সে যে কোনো ধর্মের লোক তার স্বাধীনভাবে কাজ করতে পারবে সেটা সংবিধানে ছিল। সেটা স্থলে জিয়াউর রহমান প্রতিস্থাপন করেছেন কি সর্বশক্তিমান আল্লাহ তাআলার উপর আস্থা ও বিশ্বাস। এই কথা স্থাপন করার মানে বুঝেন, আপনি আপনার ধর্মীয় ধর্মীয় যে অনুভূতি আপনি সেটা প্রকাশ করতে পারতেছেন। কিন্তু আগের যে সংবিধানের আগে যে চার নম্বর মূলনীতি ছিল সে আলোকে আপনি সেটা পারতেন না, আপনি ওয়াজ মাহফিল করতে পারতেন না, আপনি বড় বড় কথা বলতে পারতেন না, আপনি ইসলামী দল গঠন এত দল গঠন করতে পারতেন না। জিয়াউর রহমান যদি তারপরে এই সংবিধান তিনি নীতি করলেন, সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম করলেন, প্রতিস্থাপন করছেন। তারপরে বাংলাদেশে তখন একদলীয় তন্ত্র প্রতিষ্ঠা ছিল, বাকশাল যেটাকে বলে বাকশাল প্রতিষ্ঠা ছিল। সেই বাকশালের পরিবর্তে একদলীয় শাসনতন্ত্র পরিবার পরিহার করে জিয়াউর রহমান বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেন। সেই বহুদলীয় গণতন্ত্র প্রবর্তনের কারণেই গোলাম আজম সহ বাংলাদেশের যে সমস্ত রাজনৈতিক দলের নেতারা রাজনীতি করার সুযোগ পাননি, সকলেই রাজনীতি করার সুযোগ পেয়েছেন। গোলাম আজম পাকিস্তান থেকে বাংলাদেশে ইন করতে পেরেছেন, তার নাগরিকত্ব ব্যাপারও জিয়াউর রহমানের কারণে উনি নাগরিকত্ব পেয়েছেন। বাংলাদেশের সমাজতন্ত্র সহ যে সমস্ত রাজনৈতিক দল নিষিদ্ধ ছিল, সকল রাজনৈতিক দলকে জিয়াউর রহমান রাজনীতি করার করার সুযোগ দিয়েছেন, নির্বাচন করার সুযোগ দিয়েছেন, বাংলাদেশের গণতন্ত্রকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করার জন্য সকলকে বৈধতা দিয়েছেন। ইভেন শেখ হাসিনাকেও উনিশশো একাশি সালে তিনি ভারত থেকে বাংলাদেশে আসার সুযোগ করে দিয়েছেন।
পরবর্তী ইতিহাস তো মানুষের জানা। আজকে আমরা কোথায় আছি? আজকে সেই জিয়াউর রহমানকে নিয়ে কথা বলতেছি, সেই জিয়াউর রহমানকে নিয়ে অবহেলা অবমূল্যায়ন করে কথা বলতেছেন। আজকে আপনাদেরকে একবার বিবেকে নাড়া দেয় না? এই জিয়াউর রহমান, জিয়াউর রহমান আজকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা থেকে আরম্ভ করে বাংলাদেশের এই রাজনীতির প্রেক্ষাপটে বাংলাদেশের দুর্দিনে যদি ক্ষমতায় না আসতো, বাংলাদেশের অবস্থান কোথায় থাকতো? বাংলাদেশে কি আপনি কথা বলতে পারার সুযোগ হইতো? আপনি কি বাংলাদেশের ধর্মীয় রাজনীতি করতে পারতেন? পারতেন না। আজকে কি আপনি আপনার এই যেভাবে চলার সেভাবে চলতে পারতেন? পারতেন না। আজকে জিয়াউর রহমানের কারণেই আপনি কথা বলতে পারতেছেন। জিয়াউর রহমান বাংলাদেশকে একটি সমৃদ্ধিশীল বাংলাদেশ, জরাজীর্ণ বিচ্ছিন্ন অবস্থা বাংলাদেশকে তিনি একটি সমৃদ্ধশীল বাংলাদেশ গড়ে তুলেছেন। প্রিয় বন্ধুরা, আজকে জিয়াউর রহমানকে নিয়ে কথা বলতেছেন। সেই জিয়াউর রহমান যদি এই দেশের দল গঠন না করতেন, রাজনীতিতে না আসতেন, তাহলে এই দেশ বিশ্ব দরবারে উঁচু শিখরে পৌঁছতে পারত না। এ দেশকে জিয়াউর রহমান বিশ্ব দরবারে প্রতিষ্ঠা করেছেন। জিয়াউর রহমান এদেশে সার্ক প্রতিষ্ঠা করেছেন। জিয়াউর রহমান এদেশে ওআইসি ওআইসি মতন আন্তর্জাতিক প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন। সার্কভুক্ত দেশগুলোকে একত্রিত করে সাতটি দেশকে একীভূত করে যে সংগঠন করেছেন, জিয়াউর রহমানের উদ্যোগে করেছেন। সার্কভুক্ত দেশগুলোর মাধ্যমে বাংলাদেশের প্রতিনিধিত্বের মাধ্যমে সারা বিশ্বে রিপ্রেজেন্ট হিসেবে জিয়াউর রহমান বাংলাদেশকে গড়ে তুলছেন। সেই জিয়াউর রহমানকে নিয়ে আমরা কথা বলতেছি, জিয়াউর রহমানকে আজকে অপমান করতেছি। আপনি কোথায় যাচ্ছি একবারও বিবেকে নিচ্ছে? জিয়াউর রহমানের ইতিহাস কি আমরা জানছি? আজকে যাদেরকে দিয়ে, যারা এখনো যাদের বাপ দাদারা জিয়াউর রহমানকে স্মরণ করতো, যেই কোমলমতি ছেলেদেরকে দিয়ে জিয়াউর রহমানের প্রতি অবমাননা করা হচ্ছে, এটা তো একটা ষড়যন্ত্র, একটা দেশের সার্বভৌমত্বের উপর ষড়যন্ত্র জিয়াউর রহমানকে। জিয়াউর রহমান বাংলাদেশ শুধু বাংলাদেশ জাতীয় দলের সম্পদ না, জিয়াউর রহমান বাংলাদেশের সম্পদ, সারা বিশ্বের সম্পদ। সৌদি আরব সব মুসলিম দেশগুলো, সবগুলা দেশ জিয়াউর রহমানকে নেতৃত্ব মানত। আজকে জিয়াউর রহমান, জিয়াউর রহমান ষড়যন্ত্র শুধু বাংলাদেশের না, বহির্বিশ্ব ষড়যন্ত্রের শিকার হয়েছে, ইন্ডিয়ার ষড়যন্ত্রের শিকার জিয়াউর রহমান নিহত হয়েছে। জিয়াউর রহমান পাহাড়ি অঞ্চলের যারা এই পাহাড়ি অঞ্চলটাকে আলাদা একটা রাষ্ট্র স্টেট করার চেষ্টা করেছে, তাদেরকেও রুখে দিয়েছেন Ziaur Rahman. Ziaur Rahman seven sister, seven সিস্টারকে আলাদা করতে চেয়েছিলেন বিধায় জিয়াউর রহমানের উপর ষড়যন্ত্র হয়েছে। পার্বত্য চট্টগ্রাম নিয়ে যখন জিয়াউর রহমান পার্বত্য চট্টগ্রামকে যখন ইন্ডিয়ার র সহ একটি শক্তি পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে দ্বিখণ্ডিত করার চেষ্টা করেছিল, জিয়াউর রহমান সেটা রুখে দিয়েছিল। জিয়াউর রহমান সেখানে সেনাবাহিনী দিয়ে সেটাকে নিয়ন্ত্রণ করে সেটাকে বাংলাদেশের ভিতরে রেখে যেমন সকল ষড়যন্ত্র জিয়াউর রহমান রুখে দিয়েছিল।
তখন থেকেই জিয়াউর রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র, পাল্টা ষড়যন্ত্র শুরু হয়। ঠিক যখন উনিশশো একাশি সালে জিয়াউর রহমান সকলকে রাজনীতি উন্মুক্ত করে দিলেন, পাশাপাশি শেখ হাসিনাকেও বাংলাদেশে আসার আমন্ত্রণ করল। ভাগ্যের নির্মম পরিহাস, শেখ হাসিনা আসার তিন মাসের মধ্যেই দেশি বিদেশি ষড়যন্ত্রের শিকার হয়ে উনিশশো একাশি সালের তিরিশে মে একটি বাঙালি জাতির জন্য কালো অধ্যায় বয়ে আনল। নির্মমতার শিকার হন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কিছু বিপথগামী সেনা কর্মকর্তার হাতে চট্টগ্রাম সার্কিট হাউসে নিহত হন। সেটা ছিল বাঙালি জাতির জন্য আরেকটি ক্ষতিকর অধ্যায়, যার যে পরিমাণ বাংলাদেশ জিয়াউর রহমান নিহত হওয়ার পর বাংলাদেশ যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই সেই ক্ষতি এখন পর্যন্ত বাংলাদেশ উঠে উঠে দাঁড়াতে পারেনি। যাক, জিয়াউর রহমানকে নিয়ে আরও অনেক কথা আছে, অনেক বলার বলার ছিল, সব কিছু একত্রে বলা সম্ভব না। জিয়াউর রহমানের ইতিহাস বহু মনীষী বহুভাবে উপস্থাপন করেছে, বই বই পুস্তক বিভিন্নভাবে ডকুমেন্টারির মাধ্যমে উপস্থাপন আছে। তো আমার একটা প্রত্যাশা, প্লিজ জিয়াউর রহমানকে নিয়ে আপনারা কটাক্ষ করবেন না, কটাক্ষ করার চেষ্টা করবেন না। যারা এই প্রজন্ম অনেকে জিয়াউর রহমান সম্পর্কে জানে না, তাদেরকে জিয়াউর রহমান সম্পর্কে জানান। জিয়াউর রহমানের একটা মানুষের পজিটিভ নেগেটিভ আছে, কিন্তু জিয়াউর রহমানকে নিয়ে গবেষণা করতে দেন। বহু বই আছে, বহু লেখকদের বই আছে, জিয়াউর রহমানকে নিয়ে পড়েন, জানেন, জিয়াউর রহমান ইতিহাস সম্পর্কে জানেন, জিয়াউর রহমানের রাষ্ট্র ব্যবস্থা কেমন ছিল, জিয়াউর রহমান মৃত্যুর পরে জিয়াউর রহমানের কি রেখে গিয়েছেন, সেই জিয়াউর রহমানের দলকে আপনারা কটাক্ষ করতেছেন। আজকে আস্তে আজকে জিয়াউর রহমানের গড়ে ওঠা দলকে বাদ দিয়ে কি বাংলাদেশকে বিনির্মাণ কি সম্ভব? কখনো সম্ভব না। আসুন আমরা সেই রকম এরকম কাদাছুরি ছড়ে থেকে না করে দেশের জন্য, দেশের মঙ্গলের জন্য সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করি, আর একজনের বিরুদ্ধে আরেকজন যাতে কটাক্ষ না করি, আমাদের সিনিয়র সিটিজেন যারা তাদেরকে অবমূল্যায়ন না করি, এবং যাদের অবদান যেটুকু অবদান আছে সেটুকু অবদান আমরা যাতে দিতে পারি, সেই শিক্ষাটা আমাদের পরবর্তী প্রজন্মকে আমরা দিই। অন্তত অশ্রদ্ধা না, অন্তত গঠনমূলক সমালোচনা করেন, শ্রদ্ধা অশ্রদ্ধা করবেন কেন? একটা মানুষের খারাপ দিক থাকতে পারে, ভালো দিক থাকতে পারে, কিন্তু আমি আপনি গঠনমূলক সমালোচনা করেন, কিন্তু এভাবে পদদলিত করা, ছবি নিয়ে ব্যঙ্গাত্মক করা, বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দেওয়া একটা রাজনৈতিক নেতা বা একটা রাজনৈতিক গোষ্ঠীর এটা কখনো কাম্য হতে পারে না। সুতরাং আমরা সবার কাছে রিকোয়েস্ট, আমরা আমাদের যাদের পূর্বসূরি, যাদের মাধ্যমে আমরা দেশকে পেয়েছি, দেশের একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আজকে আমরা বাংলা কথা বলার চেষ্টা, কথা বলতে পারতেছি নিজ ভাষা, নিজ দেশে। আজকে নিজ দেশের নামে, নিজ নামে একটি দেশ গঠন করতে পারছি জিয়াউর রহমানের অবদান। বাংলাদেশ গঠন করতে পারছি জিয়াউর রহমানের। আজকে আমি বাংলা কথা বলতে পারছি একটি রাষ্ট্র গঠনের মাধ্যমে। আজকে আমি একটি জাতীয় পতাকা পেয়েছি, একটি জাতীয় সঙ্গীত পেয়েছি। এই রাষ্ট্রটি তৈরি না হলে আমরা এটা সম্ভব হতো না। কেন আমরা এটা করতেছি? আমাদের বিবেকে একটু নাড়া দেয় না? জিয়াউর রহমান আজকে যদি অস্ত্র হাতে নিয়ে যদি সেক্টর কমান্ডারের নেতৃত্ব না দিতেন, বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে না ঝাঁপাইয়ে পড়তেন, আরও যারা আছে বাংলাদেশ প্রত্যেকটি স্বাধীনতাকামী স্বাধীনতা যুদ্ধে যাদের অবদান আছে, প্রত্যেকটির অবদান আমাদের স্বীকার করতে হবে। আমরা কেন সেগুলো ভুলে যাব? আমরা কেন তাদেরকে অশ্রদ্ধা করবো? তাদের প্রত্যেকের অবদান আছে স্বাধীনতা আন্দোলনের। স্বাধীনতা আন্দোলনের মাধ্যমে যদি এই দেশ সৃষ্টি না হতো, তাহলে আপনি এত দল গঠন করতে পারতেন না, আপনি আজকে বড় বড় কথা বলতে পারতেন না, আপনি আজকে বড় স্লোগান দিতে পারতেন না, আপনি বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মিছিল করতে পারতেন না। আপনাকে উর্দু ভাষায় বলতে হইতো, পাকিস্তানের পূর্ব ইস্ট বেঙ্গল বাংলাদেশ বল, বাংলাদেশ নাম বলে কোনো রাষ্ট্র থাকতো না, আপনাকে পূর্ব পাকিস্তান আপনার পরিচয় দিতে হইতো। আমার বাংলাদেশি, আমি বাংলাদেশি জাতীয়তাবাদ সেই এই হিম্মত দেখাইতে পারতাম না। আমি যে বাংলা ভাষা কথা বলতেছি, আমি আজকে লাইভে কথা বলতেছি, সেটা পারতাম না। আপনাকে উর্দুতে বলতে হতো, আপনি পাকিস্তান, পূর্ব পাকিস্তানের নাগরিক হিসেবে আপনি স্বীকৃতি পাইতেন, এই দেশে বাংলাদেশ হিসাবে আমরা বাংলাদেশি জাতীয়তাবাদ বলতে পারতেন না। কেন রে ভাই? কেন আমরা অস্বীকার করতেছি? আমাদের পূর্ব পুরুষদেরকে যদি আমরা, বাবাকে যদি আমি সন্তান হিসেবে স্বীকৃতি না দেই, তাহলে আমার পরিচয় কি? আমার এত পিতৃত্ব পরিচয়হীন আমি, আমাকে সমাজে মেনে নেবে? তো একটি রাষ্ট্রের গঠন কাঠামো যার মাধ্যমে, যাদের মাধ্যমে সৃষ্টি হয়েছে, তাদেরকে যদি আমি অস্বীকার করি, তাদেরকে যদি পদদলিত করি, তাহলে আমার স্বীকৃতি কোথায়? আমি কি? আমি কি? আমি আমি তো আমার পরিচয় কোথায়? আমি তো একটা রাষ্ট্রের পরিচয় তো দিতে পারি না। তো যাই হোক, সবাইকে আর কথা না বলে সবাই কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কারো মনে কষ্ট পেয়ে থাকেন আমার কথায়। তবে আমি গঠনমূলক কথা বলার চেষ্টা করেছি, যেটা সত্যি সেটা কথা বলার চেষ্টা করেছি। প্রিয় দর্শক এবং শুভাকাঙ্ক্ষী বন্ধুরা, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।